আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য সবার রিকোয়েস্টের ৫০০ টাকার কাতানের কালেকশন নিয়ে। যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা চলে আসছে, আর কিন্তু বেশি দিন বাকি নাই, তো অনেকে আছেন গিফটের জন্য একটু ইউনিক প্যাটার্নের কালেকশন নিতে চান। যারা গিফটের জন্য একটু মিড রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে আপনারা যারা কাতানের কালেকশন নিতে চান, আজকের ভিডিওর প্রত্যেকটা এই কাতান শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ৫০০ টাকায়। অনলি ৫০০ টাকায় দিচ্ছি আমরা কাতান শাড়ি। কয়েক হাজার কালেকশন রাখা আছে আপনাদের জন্য, কয়েক হাজার কালেকশন করা আছে আপনাদের জন্য, যেগুলো প্রত্যেকটা এই কাতান শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়। দেখেন এগুলো প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা থাকবে। এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা পাড়ের প্যানেল দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, যারা হলুদের প্রোগ্রামের জন্য একাধিক কালেকশন নিতে চান এগুলোও নিতে পারবেন চাইলে, প্রচুর পরিমাণে কালেকশন স্টক করা আছে। ৫০০ টাকায় দিচ্ছি। দেখেন এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে, যেটা হচ্ছে নেভি ব্লু কালার, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা পার্পল কালারের মধ্যে। আমরা কালেকশনগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরি প্লাস মিনাকারি সুতার কাজ করা। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরি প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। মাত্র ৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের চারতলায় ট্রেডিশনাল যে তিনটা শোরুম, তিনটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর, সিলভার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে এবং মিনাকারি সুতার কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে অল ওভার বডির কাজ দেখেন, সম্পূর্ণ ইউনিক ইউনিক প্যাটার্নে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক প্যাটার্নে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫০০ টাকায়। এটা দেখেন, এটা লেমন গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, সিলভার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে সিলভার জরির কাজ করা আছে। এবং এটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ, সম্পূর্ণ কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা, মাত্র ৫০০ টাকা। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটাও সুন্দর, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, আঁচলের প্যানেলটা দেখেন সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এই ৫০০ টাকার অফারে কাতান শাড়িগুলো কয়েক হাজার ডিজাইন থাকবে। সবগুলো ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম। শোরুমে আসলে আপনারা হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।